হ্যালো ফ্রেন্ড, তোমরা তোমার ফেসবুকের যে ফেসবুক যে প্রোফাইলের যে ফ্রেন্ড লিস্টটা কীভাবে তোমরা হাইড করবে দেখো। এই দেখো, এই যে 1.4K friend, এই ফ্রেন্ড লিস্টটা তোমরা চাও যে তোমার বন্ধুরা দেখতে পাবে না, ঠিক আছে, কেউ দেখতে পাবে না, তাহলে তোমরা এটা কীভাবে হাইড করবে দেখো। আমার এটা এখন দেখো দেখা যাচ্ছে, ঠিক আছে। কীভাবে হাইড করবে দেখো। দেখো থ্রি ডটে ক্লিক করে ভিউয়ার্স করলে দেখো এখান থেকেও তোমার ফ্রেন্ড লিস্টটা দেখা যাচ্ছে। এখন হাইড করবে কীভাবে দেখো। প্রথমে তুমি তোমার <clears throat> home পেজে যাবে, ফেসবুকের <clears throat> home পেজে যাওয়ার পরে দেখো এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পরে দেখো নিচে আসো, নিচে এসে দেখবা how people find and contact you, এই এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে <clears throat> দেখো সেকেন্ড অপশনটা দেখো, who can see your friend list, এটা দেখেছো, who can see your friend list, এখানে পাবলিক করা আছে। তুমি এখান থেকে ক্লিক করে অনলি মি করে দেবে। অনলি মি করে দিলে শুধু তুমিই দেখতে পাবে, আর কেউ দেখতে পাবে না। অনলি মি করে দেবে, তোমার ফ্রেন্ড লিস্টটা কেউ দেখতে পাবে না। দেখো এখন হাইড হয়ে গেছে তোমার ফ্রেন্ড লিস্টটা। আবার ব্যাক আসলে এবারে তোমার প্রোফাইল পেজে যাবার পরে এই তিন ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবে। তো দেখো ভিউ অ্যাজে ক্লিক করবে। দেখছো এখানটায় ছিল, এখন আর ওটা নেই। ফ্রেন্ড লিস্টটা তোমার ফ্রেন্ড কেউ দেখতে পাবে না, ঠিক আছে। বাই দোস্তরা, গুড মর্নিং, শুভ সকাল।